প্রিয় বন্ধুরা, আপনার কি মনে হয় জীবনটা ঠিক এই মুহূর্তে থমকে গেছে? যাকে ঘিরে আপনার পুরো পৃথিবীটা ঘুরপাক খেত, যার একটা মেসেজের অপেক্ষায় আপনার রাত কাটত, সে আজ আপনার পাশে নেই। বুকটা ফেটে যাচ্ছে কান্নায়, দম বন্ধ হয়ে আসছে একাকিত্বে। আপনি হয়তো ভাবছেন তাকে ছাড়া বাঁচব কী করে। তাহলে শুনুন, পৃথিবীর সবথেকে বড় মিথ্যা হলো মানুষ কাউকে ছাড়া বাঁচতে পারে না। বিশ্বাস করুন, আপনি পারবেন। আজ এই ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে এই নরক থেকে বেরিয়ে এসে নিজের জন্য একটি নতুন স্বর্গ তৈরি করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ মিনিটে আমি এমন একটি কথা বলবো যা আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তো চলুন শুরু করি। নাম্বার 1, যন্ত্রণাকে মেনে নেওয়া এবং ইমোশনাল রিলিজ। প্রথমেই আপনাকে একটা কথা বলি, কান্না করা কিন্তু কোনো দুর্বলতা নয়। আমরা মানুষ, রোবট নই। যদি আপনার মনে হয় আজ চিৎকার করে কাঁদবেন, তবে তাই করুন, কারণ চোখের জল শরীর থেকে বের হয়ে গেলে মনটা কিছুটা হালকা হয়। কেন জানেন? কারণ একটা দীর্ঘ সম্পর্কের বিচ্ছেদ মানে শুধু একটা মানুষের চলে যাওয়া নয়, আপনার হাজারো অভ্যাস আর স্বপ্নের তিলে তিলে মৃত্যু হওয়া। যে মানুষটার সাথে আপনার সকাল শুরু হতো, হুট করে সেই জায়গাটা শূন্য হয়ে যাওয়াটা সহ্য করা সহজ কথা নয়। আমরা সবথেকে বড় ভুল করি তখন, যখন জোর করে আমি খুব ভালো আছি এমন একটা মুখোশ পরে থাকার চেষ্টা করি। বিশ্বাস করুন, এই মন খারাপকে ভেতরে চেপে রাখলে সেটা একসময় বিষ হয়ে যায়। আপনি যত বেশি লোকাতে চাইবেন, এই ক্ষত তত বেশি ভেতরে পচন ধরাবে। নিজেকে সময় দিন, হুট করে সব ভুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। মনে রাখবেন, শরীরের গভীর ক্ষত সারতে যেমন সময় লাগে, মনের ক্ষত সারতেও তার চেয়ে বেশি সময় আর ধৈর্যের প্রয়োজন। ক্ষতটা গভীর, তাই সেরে উঠতে সময় তো লাগবেই। এই সময়টা আপনার হিলিং পিরিয়ড। আপনি এখন ভাঙছেন ঠিকই, কিন্তু এই ভেঙে যাওয়াটাই আপনাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করে গড়ে তুলবে। নাম্বার 2, নো কন্ট্যাক্ট রুল। কেন এটি সবথেকে শক্তিশালী? এবার আসি সবথেকে কঠিন কিন্তু সবথেকে জরুরি পদক্ষেপে, সেটা হলো নো কন্ট্যাক্ট রুল। ব্রেকআপের পর আমাদের ব্রেন ড্রাগ অ্যাডিক্টদের মতো আচরণ করে। আমরা বারবার তার প্রোফাইল চেক করি, পুরনো চ্যাট পড়ি বা ব্লক লিস্ট চেক করি। বিশ্বাস করুন, আপনি যতবার তার ছবি দেখবেন, ততবার নিজের ক্ষতটাকে নতুন করে খুঁচিয়ে রক্ত বের করবেন।
আজই তার নাম্বার ডিলিট করুন, তাকে আনফলো করুন। এটা ঘৃণা নয়, এটা আপনার মানসিক শান্তির জন্য নেওয়া একটি প্রোটেকশন। তাকে আপনার শরীর থেকে পুরোপুরি অদৃশ্য হতে দিন, যাতে আপনার মন নতুন করে শ্বাস নিতে পারে। নাম্বার 3, স্মৃতির ঘর পরিষ্কার করা। আমাদের চারপাশে ছড়িয়ে থাকে হাজারো স্মৃতি, উপহার, টি শার্ট কিংবা কোনো পারফিউমের ঘ্রাণ। এগুলো আপনার অবচেতন মনে বারবার তাকে ফিরিয়ে আনে। আমার অনুরোধ, এই স্মৃতিগুলোকে চোখের আড়াল করুন। হয় সেগুলোকে দান করে দিন, নয়তো কোনো বক্সে ভরে স্টোর রুমে ফেলে দিন। আপনার চারপাশের পরিবেশ যত পরিষ্কার হবে, আপনার চিন্তাধারাও তত স্বচ্ছ হবে। মনে রাখবেন, পুরানো আবর্জনা পরিষ্কার না করলে ঘরে নতুন আলো ঢোকার জায়গা পায় না। আজ থেকেই নিজের ঘর আর নিজের জীবন গোছানো শুরু করুন। নাম্বার 4, আত্ম উপলব্ধি। আপনার মূল্য কি অন্যের হাতে? একটু ভাবুন তো, যে মানুষটা আপনাকে অবহেলা করে চলে যেতে পারল, যে আপনার চোখের জলের কোনো মূল্য দিল না, সে কি সত্যিই আপনার পুরো জীবনের যোগ্য ছিল? হয়তো প্রকৃতি আপনাকে আরও বড় কোনো ভুল বা বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে। সম্পর্ক মানে দুজন মানুষের সমান অংশগ্রহণ, কিন্তু যেখানে একজন হাত ছেড়ে দিয়েছে, সেখানে আপনি একা কতদূর টানবেন? এই সময়টা নিজেকে প্রশ্ন করার নয় যে আমার কি কমতি ছিল, বরং আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলার সময় যে আমি তাকে আমার সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম, তার সেটা ধরে রাখার ক্ষমতা ছিল না। তার চলে যাওয়াটা তার লস, আপনার নয়। নাম্বার 6, নিজেকে নতুন করে আবিষ্কার। এখন সময় নিজের প্রেমে পড়ার। আপনি সম্পর্কে থাকাকালীন নিশ্চয়ই অনেক শখ বিসর্জন দিয়েছেন, সেগুলো আবার শুরু করুন। ব্যায়াম শুরু করুন, ভালো বই পড়ুন, বন্ধুদের সাথে পাহাড়ে বা সমুদ্রের কাছে ঘুরে আসুন। যখন আপনি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তখন দেখবেন আপনার হাহাকারগুলো আস্তে আস্তে ফিকে হয়ে আসছে। আপনার সফলতা আর হাসিই হবে আপনার প্রাক্তনকে দেওয়া সবচেয়ে বড় জবাব। যেদিন সে আপনাকে দেখবে আপনি আগের চেয়ে অনেক বেশি খুশি আর সাকসেসফুল, সেদিন সে নিজের ভুল বুঝতে পারবে। কিন্তু সেদিন হয়তো আপনার জীবনে তার আর কোনো জায়গা থাকবে না।
তো বন্ধুরা, যাওয়ার আগে একটি কথা মনে রাখবেন, আপনার জীবনটা ঠিক একটা বইয়ের মতো। হয়তো আপনার জীবনের একটা চ্যাপ্টার বা একটা অধ্যায় খুব খারাপ কেটেছে, কিন্তু তার মানে এই নয় যে পুরো বইটাই খারাপ। একটা ভুল মানুষ বা একটা ভুল সময়ের জন্য আপনার পুরো জীবনকে দোষ দেবেন না। মনে রাখবেন, আপনার জীবনের গল্পের লেখক এবং হিরো দুটোই আপনি নিজে। তাই আজই চোখের জল মুছে শক্ত হয়ে উঠে দাঁড়ান। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ এই পৃথিবীটা অনেক বড় এবং আপনার জন্য অনেক সুন্দর সুন্দর সুযোগ অপেক্ষা করছে। আজ যে সূর্যটা ডুবে যাচ্ছে, কাল সকালে সেটা আবার নতুন আলো নিয়ে উঠবেই, ঠিক আপনার জীবনের মতো। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম সাহস যোগায় বা আপনার ক্ষতবিক্ষত মনে কিছুটা মলম দিতে পারে, তবে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর আপনি যদি নিজেকে নতুন করে গড়ে তুলতে চান এবং এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়মিত দেখতে চান, তবে আমাদের এই ছোট পরিবারে যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে কমেন্টে গিয়ে আজ বুক ফুলিয়ে লিখে জানান, আমি ঘুরে দাঁড়াবো। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট নিজে পড়ব এবং আপনার এই নতুন যাত্রায় আপনার পাশে থাকব। লাস্ট একটাই কথা বলবো, যিনি চলে গেছেন তাকে মনে না রেখে নিজেকে এতটাই সফল করে তুলুন যাতে একদিন আপনাকে দেখার জন্য তাকেও লাইনে দাঁড়াতে হয়। নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসতে শিখুন এবং ভালো থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।